সবাইকে স্বাগতম Edu Career 24 YouTube channel এবং অপটিমিস্টিক লাইফ ফেসবুক পেজ থেকে। আজকে আমরা দেখব তৃতীয় শ্রেণীর ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষার বার্ষিক পরীক্ষার একটি রিয়েল কোশ্চেন। তো আমরা কোশ্চেনটি দেখি। আপনারা দেখতে পাচ্ছেন সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এক দাগের প্রশ্ন 10টি, 10 নম্বর। প্রশ্নগুলো আপনারা একটু দেখবেন। দুই দাগে রয়েছে উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লেখো। এটার জন্য নির্ধারণ করা হয়েছে প্রতিটাতে 2, 10 মার্ক। প্রশ্নগুলো আপনারা দেখবেন। তিন দাগে রয়েছে উত্তরপত্রের শুদ্ধ বাক্যের জন্য সু এবং অশুদ্ধ বাক্যের জন্য অ লেখো। প্রতিটাতে 2 মার্ক করে 10 মার্ক। পরবর্তী অংশ চার দাগে রয়েছে বাম পাশের বাক্যের সাথে ডান পাশের বাক্যের মিল করে উত্তরপত্রে লেখো, 10 মার্ক, প্রতিটাতে 2। আপনারা খেয়াল করে দেখুন। পাঁচ দাগে রয়েছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর লেখো। এখানে মোট 5টি প্রশ্নের জন্য প্রতিটাতে 4, 4 5 20 করে, 5 দাগে 20 সর্বমোট নাম্বার। প্রশ্নগুলো আপনারা দেখবেন। এরপরে সর্বশেষ প্রশ্ন রয়েছে 6 দাগে যে কোনো 5টি প্রশ্নের উত্তর লেখো, প্রতিটাতে 8 নম্বর করে 40 নম্বর সর্বমোট। প্রশ্নগুলো দেখুন। শিক্ষার্থীরা এই রিয়েল কোশ্চেন অনুশীলন করলে নিশ্চয়ই অনেক পরীক্ষার প্রস্তুতি ভালো করে নিতে পারবে। তো আশা করি তারা এটা চর্চা করবে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই Edu Career 24 subscribe করবেন এবং ফেসবুক পেজ অপটিমিস্টিক লাইফ অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা।